আজ আমি আপনাদের সাথে আলোচনা করব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর এই ছ মাস কেমন থাকবে আপনাদের জন্য। নমস্কার, আমি অ্যাস্ট্রো achariya debdutta, দেব দর্শন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সাল অর্থাৎ জুলাই থেকে ডিসেম্বর এই ছ মাস কেমন থাকবে আপনাদের জন্য। গ্রহরা কোথায় কোথায় অবস্থান করছে, কোথায় কোথায় তাদের দৃষ্টি পড়বে, এর সাথে আপনার জীবনে কেমন প্রভাব পড়বে ও কি কি ফল আপনাদের জীবনে নিয়ে আসবে, এই সমস্ত কিছু নিয়ে ডিটেলসে চর্চা করব। আপনাদের অনেকের মধ্যেই প্রশ্ন থাকে যে আপনাদের এই ছ মাস বা ভবিষ্যৎ কেমন অবস্থায় থাকবে, বাকি বছরটা কেমন থাকবে, এই সমস্ত কিছু ডিটেলসে জানতে পারবেন। সেই সাথে আপনাদের জন্য থাকবে একটা মহা উপায় এবং তার সাথে থাকবে আপনাদের জন্য একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য কি সারপ্রাইজ থাকবে সেটা আপনারা এই পর্বের শেষে জানতে পারবেন। আমার এই আলোচনা আপনাদের জন্ম রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে, তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। শনি বক্রি অবস্থায় থাকবে চোদ্দই নভেম্বর অবধি, তারপর রবি, শুক্র, মঙ্গল, বুধ এই সবকটি গ্রহ কিন্তু রাশি পরিবর্তন করবে এর পাশাপাশি। তাহলে এই চলুন দেখে নিই এই ছ মাস কন্যা রাশি বা লগ্নের ব্যক্তিদের ক্ষেত্রে কি পরিবর্তন নিয়ে আসতে। সব কিছুর বিষয়ে এখানে আমি পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব, নেগেটিভ বা পজিটিভ যেমনটা রয়েছে আপনাদের জীবনে। জুলাই মাস অনুযায়ী কন্যা রাশি বা লগ্ন সাপেক্ষে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনাদের প্রথম স্থান অর্থাৎ কন্যা রাশিতে কেতু অবস্থান করছে, ষষ্ঠ ভাব অর্থাৎ কুম্ভ রাশিতে শনি, সপ্তম ভাব অর্থাৎ মীন রাশিতে রাহু, অষ্টম ভাব অর্থাৎ মঙ্গল রয়েছে মেষ রাশিতে, নবম ভাব বৃষ রাশিতে বৃহস্পতি, দশম স্থানে শুক্র রবি অবস্থান করছে এবং একাদশ স্থানে বুধ বিরাজ করছে। প্রথমেই দেখে নেব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এই ছ মাস শরীর স্বাস্থ্য কেমন থাকবে। আপনাদের প্রথম ভাব ইমিউন সিস্টেমকে নির্দেশ করে, আর প্রথম ভাবের রাশি বা লগ্নের অধিপতি গ্রহ বুধ বর্তমানে একাদশ স্থানে বসে রয়েছে এবং প্রথমভাবে বর্তমানে কেতু অবস্থান করছে এবং পুরো বছরটা কেতু থাকবে। আপনার রাশির ওপর শনির সাড়ে সাতি বা ঢাইয়া চলছে না। শুক্র যখন সিংহ রাশিতে প্রবেশ করবে পয়লা অগাস্ট থেকে পঁচিশে অগাস্ট, শরীর স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকবে, ইমিউন সিস্টেম দুর্বল থাকবে, খাওয়া দাওয়ার প্রতি নজর দিতে হবে। এই সময় রবি বুধও দুর্বল অবস্থায় থাকবে, কারণ বুধ কন্যা রাশিতে প্রবেশ করলে খুব ভালো হবে। অর্থাৎ মিডল অগাস্টের পর থেকে যে সমস্যাগুলো চলছিল সেই সমস্যাগুলো ঠিক হয়ে যাবে, কারণ রবি তার নিজের ঘরে প্রবেশ করবে। ফলে মিডল অগাস্টের পর আপনার ইমিউন সিস্টেম, শরীর স্বাস্থ্যের যে সমস্যা রয়েছে সেগুলো রিকভার করবে। বৃহস্পতির দৃষ্টির পঞ্চম দৃষ্টি প্রথম ভাবের ওপর রয়েছে। কেতু প্রথমভাবে বসে থাকা মানে ডিটাচমেন্ট তৈরি করা, মনের মধ্যে অনেক কিছু চলতে থাকবে, অনেক বেশি চিন্তা ভাবনা করা, ওভার থিঙ্কিং হওয়া, কারণ কন্যা রাশিতে যেহেতু কেতু অবস্থান করছে, যা কিছু আপনার জীবনের মধ্যে চলছে সেই সব কিছু থেকে কেতু কিন্তু ডিটাচমেন্ট তৈরি করবে, একটা অসন্তুষ্টি নিয়ে আসতে পারে। আপনাদের মধ্যে অ্যাংজাইটি কিংবা মাথার যন্ত্রণার সমস্যা, এইগুলোর ব্যাপারে খেয়াল রাখতে হবে। তাছাড়া শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু বড় কোনো মেজর ইস্যু বাকি বছরে কিন্তু খুব একটা দেখতে পাওয়া যাচ্ছে না। এবারে আসবো কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা স্টুডেন্ট রয়েছে তাদের বিদ্যা ভাগ্য এই ছ মাস কেমন থাকবে। পঞ্চম স্থান থেকে বিদ্যাকে বিচার করা হয়, আর আপনার পঞ্চম ভাবের অধিপতি গ্রহ শনি যে বর্তমানে ষষ্ঠ স্থানে বসে রয়েছে, শনির কোনো স্থান পরিবর্তন হবে না, কিন্তু চোদ্দোই নভেম্বর অবধি শনি বক্রি থাকবে এবং পঞ্চম স্থানের সে ফলাফল দেবে। শনি পঞ্চম স্থানের অধিপতি, তাই পঞ্চম ভাবের ফলাফল কিন্তু খুব ভালো রেজাল্ট নিয়ে আসবে, ফোকাস থাকবে, পড়াশোনার ক্ষেত্রে পরিবর্তন নিয়ে আসবে। যদি কোনো টার্গেট থাকে সেই টার্গেট বা লক্ষ্য অনুযায়ী কাজ হবে। বৃহস্পতির নবম দৃষ্টি পঞ্চম স্থানের ওপর রয়েছে, বৃহস্পতি জ্ঞানের কারক গ্রহ, তাই বৃহস্পতির দৃষ্টি পড়ায় পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে জ্ঞান নিয়ে আসবে, কনসেন্ট্রেশনকে তৈরি করবে। এর সাথে সাথে অন্যান্য গ্রহদের অবস্থান যদি বলা যায়, শুক্র দশম স্থানে জুলাই মাসে অবস্থান করবে, কর্কট রাশিতে তারপরে প্রবেশ করবে এবং তারপর পঞ্চম স্থানের ওপর কিন্তু তার দৃষ্টি দেবে। ফলে সব কটা গ্রহের কথা বলতে গেলে রাহু ও কেতুর কোনো প্রভাব পঞ্চম স্থানের ওপর নেই। ফলে পুরো ছ মাস পড়াশোনার ক্ষেত্রে অত্যন্ত শ্রেষ্ঠ যেতে চলেছে, কারণ বৃহস্পতির দৃষ্টি ছ মাস ধরে পঞ্চম স্থানের ওপর থাকবে, কোনো প্রকার সমস্যা কিন্তু দেখা যাচ্ছে না এই পড়াশোনার ক্ষেত্রে। এই ছ মাসের মধ্যে যদি কোনো গভর্নমেন্ট পরীক্ষা থাকে সেক্ষেত্রে তৈরি হতে পারেন, খুব ভালো ফল হওয়ার সম্ভাবনা রয়েছে। কোথাও অ্যাডমিশন নেওয়ার থাকলে সেখানেও কিন্তু খুব ভালো রেজাল্ট আসবে। পঞ্চম স্থান থেকে প্রেমকে বিচার করা হয়। পঞ্চম স্থানের অধিপতি গ্রহ শনি, যার সাথে আপনি সম্পর্কে রয়েছেন তার মধ্যে কিন্তু কিছু জেদ নিয়ে আসতে পারে। শনি বক্রি হওয়ার ফলে চোদ্দোই নভেম্বর অবধি সব কিছু সে নিজের মতো করানোর চেষ্টা করবে, আপনার ওপর ডমিনেট করার চেষ্টা করবে। যখন মঙ্গল মিথুন রাশিতে ট্রানজিট করবে সাতাশে অগাস্ট থেকে একুশে অক্টোবর অবধি মঙ্গল দশম স্থানে অবস্থান করা, এই সময় সম্পর্কের ওপর খেয়াল রাখবেন, কারণ মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়বে পঞ্চম স্থানের ওপর। এই সময় সম্পর্কের ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হওয়া, ক্রোধ বেড়ে যাওয়া, ক্রোধের জন্য দুজনের মধ্যে ব্রেকআপের সিচুয়েশান তৈরি হওয়া, এই সময় পার্টিকুলার সময়টাকে কিন্তু ভীষণভাবে সম্পর্কের ব্যাপারে খেয়াল রাখতে হবে। বাকি সময় কিন্তু যথেষ্ট ভালো থাকবে। বিবাহ ও বিবাহিত জীবনের ক্ষেত্রে দেখতে গেলে সপ্তম স্থান বিবাহ ও বিবাহিত জীবনকে নির্দেশ করে, আর আপনার বর্তমান সময়ে সপ্তমভাবে রাহু অবস্থান করছে। এই ছ মাস রাহুর কোনো স্থান পরিবর্তন হচ্ছে না। আঠেরো বছর বাদে রাহু কিন্তু সপ্তম স্থানে বসে আছে। বৈবাহিক জীবনকে কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ মিসআন্ডারস্ট্যান্ডিং যাতে তৈরি না হয়, সংশয় যাতে কোনো উৎপন্ন না হয়, ছোট ছোট বিষয় নিয়ে যাতে মহাভারত তৈরি না হয়, সে ব্যাপারে কিন্তু খেয়াল রাখতে হবে। কিন্তু আপনার স্বামী বা স্ত্রীর কেরিয়ারের ক্ষেত্রে গ্রোথ হবে, তার পার্সোনাল লাইফ, তার ফাইন্যান্সিয়াল জীবন কিন্তু যথেষ্ট ভালো থাকবে। সপ্তম ভাবের কানেকশন ভাগ্যের স্থানে রয়েছে, তাই ছ মাসে তাদের ক্ষেত্রে কিন্তু প্রমোশনের যোগ, পরিবর্তনের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পার্সোনাল লাইফেও কোনো পরিবর্তন আসতে পারে, ফিনান্সিয়াল ক্ষেত্রে কিন্তু গ্রোথ আসবে, নতুন কাজের যোগ আসতে পারে। আপনি কিন্তু তাও বলবো বৈবাহিক জীবনের ওপর খেয়াল রাখতে হবে, কারণ যেহেতু রাহু সপ্তম ভাবের ওপর রয়েছে, সব কিছু ঠিকঠাক চলবে, কিন্তু হঠাৎ করে আবার দুজনের মধ্যে ঝগড়া শুরু হবে। তাই আপনাদের দুজনকে বৈবাহিক জীবনের ওপর সবথেকে বেশি ওয়াকিবহাল থাকতে হবে। এবারে আসবো আপনাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ভাগ্যস্থান। নবম স্থান থেকে ভাগ্যকে বিচার করা হয়, আর ভাগ্যস্থানের অধিপতি গ্রহ শুক্র যে দশম স্থানে অবস্থান করছে এবং বর্তমানে আপনার নবমভাবে বৃহস্পতি বসে রয়েছে। জুলাই মাসে শুক্র কর্কট রাশিতে চলে আসবে এবং অগাস্টের থেকে শুক্র কিন্তু সেখানে অবস্থান করবে। জুলাই মাসে যেহেতু শুক্র কর্কট রাশিতে থাকবে এবং পয়লা অগাস্ট অবধি সেখানেই অবস্থান করবে, তাই শুরুতে ভাগ্য আপনার যথেষ্ট ভালো দেবে। আপনি যা যা কিছু করতে চান আপনার ভালো হবে। কোনো শুভ কাজ, বিবাহের ব্যাপারে ডিসিশন, কোনো ইনভেস্টমেন্ট বা কোনো সিদ্ধান্ত নেওয়ার থাকলে পয়লা অগাস্ট অবধি নিতে পারেন। কিন্তু পয়লা অগাস্ট থেকে পঁচিশে অগাস্ট অবধি শুক্র যখন সিংহ রাশিতে থাকবে, এই সময় ভাগ্যকে কিছুটা দুর্বল করে দেবে। তাই বড় কোনো সিদ্ধান্ত এই সময় নেবেন না। এই পঁচিশ দিন খুব সাবধানে থাকতে হবে। কিন্তু পঁচিশে অগাস্ট শুক্র যখন কন্যা রাশিতে প্রবেশ করবে, পঁচিশে অগাস্ট থেকে তেরোই অক্টোবর অবধি খুব ভালো থাকবে। আবার তারপরে শুক্র যখন তুলা রাশিতে প্রবেশ করবে, এই সময় কিন্তু আপনার ভাগ্যের ক্ষেত্রে অত্যন্ত সর্বশ্রেষ্ঠ সময় এই ছ মাসের মধ্যে। উনিশে সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর অবধি শুক্র তুলা রাশিতে অবস্থান করবে। এই সময় ভাগ্যের সাপোর্ট, ভাগ্য আপনার সাথে থাকবে। চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে বা কোনো বড় সুখবর পেতে পারেন। এই সময় যে কোনো কাজ আপনার খুব সহজেই হয়ে যাবে। এবারে আসবো সেই সব কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকা যারা চাকরি করেন, আপনাদের ক্ষেত্রে দশম ভাবের অধিপতি গ্রহ বুধ বর্তমানে একাদশ স্থানে বসে রয়েছে।
দশমভাবে শুক্রের সাথে রবি অবস্থান করছে। রবি আপনার দশমভাবে রয়েছে, আপনার মধ্যে কনফিডেন্স থাকবে, কাজকর্ম খুব সহজভাবে করতে পারবেন, কনফিডেন্সের সাথে করবেন। কিন্তু রবি ষোলোই জুলাই কর্কট রাশিতে প্রবেশ করবে। আপনার কেরিয়ারের দিক থেকে ভালো যাবে এই ছ মাসের মধ্যে, কারণ বৃহস্পতি ভাগ্যস্থানে রয়েছে, শনির ঢাইয়া বা সাড়ে সাতি কোনোটাই চলছে না। কিন্তু কখনো কখনো কর্মক্ষেত্রে তর্ক বিতর্ক, আপনার পেছনে পলিটিক্স যাতে না হয় সে ব্যাপারে আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ কেতু যেহেতু আপনার প্রথমভাবে অবস্থান করছে, কখনো কখনো কাজে মন না বসা, মন ডাইভার্ট হয়ে যাওয়া। যদি আপনি কর্মের পরিবর্তনের কথা ভাবেন তাহলে অগাস্ট মাস সবথেকে ভালো পরিবর্তনের জন্য, কিন্তু মিডলের আগে, কারণ মিডল অগাস্ট থেকে সেপ্টেম্বর মিডল অবধি কেরিয়ারের বিষয়ে নানা রকম সমস্যা দেখা দিতে পারে। তবে চাকরি পাওয়ার সম্ভাবনা এই সময় সবথেকে বেশি দেখা যাচ্ছে। বাকি কেরিয়ারের জন্য এই ছ মাস কিন্তু যথেষ্ট ভালো থাকবে, কারণ শুক্র আপনার একাদশ স্থান, তারপর দ্বাদশ স্থানে প্রবেশ করবে এবং বুধ ও শুক্রের সাথে একসাথে চলে আসবে। কিন্তু যখন মঙ্গল আপনার রাশির দশমভাবে থাকবে, অর্থাৎ সাতাশে অগাস্ট থেকে একুশে অক্টোবর অবধি, এই সময় বসের সাথে কোনো ঝামেলা, ম্যানেজমেন্টের সাথে কোনো বিষয়ে সমস্যা তৈরি হওয়া, ওভার কনফিডেন্স আপনাকে কাজের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে হবে, এ ব্যাপারে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তবে এই ছ মাসে পরিবর্তন, চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু খুব ভালো দেখতে পাওয়া যাচ্ছে। কন্যা রাশি বা লগ্নের যেসব জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে বলবো এই ছ মাস ব্যবসার জন্য যথেষ্ট ভালো থাকবে, কিন্তু রাহু সপ্তমভাবে রয়েছে, স্ট্রেস দেবে আপনাকে। পার্টনারশিপের যারা ব্যবসা করেন, আপনারা যারা পার্টনারশিপে ব্যবসা করেন পার্টনারের ওপর কিন্তু খুব ভরসা করবেন না। তাছাড়া ব্যবসা আপনার যথেষ্ট ভালো থাকবে। বৃহস্পতি আপনার ত্রিকোণ স্থানে রয়েছে, কিছুটা প্রেশার থাকবে, তবে ব্যবসায় হঠাৎ করে কাউকে বিশ্বাস করবেন না, নিজে কিন্তু সব বিষয়ে সতর্ক থাকার চেষ্টা করবেন। কন্যা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে আমি যে আলোচনা করলাম তা আপনার জন্ম রাশি বা লগ্ন এবং গ্রহদের বর্তমান ট্রানজিটের উপর নির্ভর করে, কারণ আপনারা জানেন যে আপনাদের প্রত্যেকের জন্মছক আলাদা, সেখানে নবগ্রহের অবস্থান, আপনার বর্তমান মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, আপনার হাতের গঠন, সেখানে রেখা কিংবা গ্রহের অবস্থান, অথবা আপনি যে বাড়িতে থাকেন আপনার বাড়ির vastu র পজিশন, এগুলো সম্পর্কে আমার সম্যক কোনো ধারণা নেই। যদি থাকতো তাহলে এই পর্বে আমি যা আলোচনা করলাম আপনার জীবনের সাথে হুবহু মিলে যেত। কন্যা রাশি বা লগ্ন নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন।
যারা আমার এই ভিডিও আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদের অনুরোধ করব পেজটাকে অনুগ্রহ করে লাইক এবং ফলো করবেন। যারা আমার এই ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেখেছেন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। সেই সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন, যাতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব সঙ্গে সঙ্গে তার প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি কন্যা রাশি বা লগ্ন সাপেক্ষে আপনাদের রাশি বা লগ্নে কোন গ্রহ অবস্থান করছে। আপনারা যারা সঠিক উত্তর দেবেন আপনাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজন সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার তরফ থেকে আপনাদের জন্য এই পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। এবারে চলে আসবো আমি এই ছ মাসে আপনাদের মহা উপায়, কি মহা উপায় আপনারা পালন করবেন যাতে আরও বেশি করে ভালো ফল আপনারা আপনাদের জীবনে পেতে পারেন। আপনারা প্রতিদিন নিয়ম করে বুধের বীজ মন্ত্র পাঠ করবেন, ওম ব্রাং ব্রিং ব্রং স্বাহা বুধায় নামা একশো আটবার পাঠ করবেন। সেই সাথে শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স্বাহা শুক্রায় নামা, সেটাও একশো আটবার পাঠ করবেন। এবং ওম নমঃ শিবায় এই মন্ত্রটা প্রতিদিন একশো আটবার পাঠ করবেন। এছাড়া হনুমান চল্লিশা প্রত্যেকদিন নিয়ম করে পাঠ করবেন। তাহলে আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী রাশি তুলা রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সবার সাথে ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন দেবদর্শন। নমস্কার।